আলটিমেটলি যেটা হলো যে বত্রিশ নম্বরকে একদম মাটির সাথে মিলিয়ে দেওয়া হলো যে সত্যি কথা ইতিহাসের জন্য একটা বিল্ডিং লাগানো বাট পয়েন্টটা হলো যে ওই যে ঘুরিয়ে দেয়া এটা তো আপনি আইনি পদ্ধতিতে করতে পারতেন বা আপনি মানেই না কোন একটা একসেপ্টেবল পদ্ধতিতে করতে পারতেন মব জাস্টিসের বদলে এবং মব জাস্টিসের কথাটা মানে পরে আমরা করে পরিষ্কারভাবে জেনেছি এগেইন যেহেতু আমার কাছে প্রুফ প্রমাণ নাই আমি কারোর নাম নুম বলে বলবো না বাট আমরা পরিষ্কারভাবে জেনেছি যে উপদেষ্টা মণ্ডলীরpte বসেন এরকম ব্যক্তিরা আছে যারা এটাতে পুরো সায় দিয়েছে শ্রোতা আপনারা জানেন দেশে এখন নানা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সংস্কার নিয়ে দেশ আগামীতে কিভাবে চলবে না চলবে এসব নিয়ে আলোচনা আলোচনা হচ্ছে নির্বাচন নিয়ে আজ আমরা তারিখে গতকালকে পনেরোই আগস্ট অতিক্রান্ত হলো পনেরোই আগস্ট নিয়ে কিন্তু নানা ঘটনা ঘটলো আমরা দেখেছি পনেরোই আগস্ট একটা সময় ছিল অনেকটা পালন করাটা বাধ্যতামূলক ছিল আবার এবার দেখলাম পনেরোই আগস্ট পালন না করাটা যেন বাধ্যতামূলক হয়ে দাঁড়ালো পনেরোই আগস্ট কি একটা রাজনৈতিক দিবস নাকি এর সঙ্গে বাংলাদেশের মানুষের আসলে সম্পর্কটা কি এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু নানা আলোচনা হচ্ছে এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করার জন্য আজ আমন্ত্রণ জানিয়েছি এনডিএম এর চেয়ারম্যান জনাব ববি হাজকে জনাব ববি হাজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি জি আসসালামু আলাইকুম মাসুদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল সংক্ষেপে এনডিএম নামে সবাই চিনে এই দল আমাদের দেশের অনেকেই হয়তো ততটা পরিচিত না দলের সঙ্গে তারপরে এই দল চেয়ারম্যান হিসেবে আপনি খুবই একটা পরিচিত মুখ বিভিন্ন মিডিয়াতে আপনাকে দেখা যায় আমাদের দুর্ভাগ্য যে আপনাকে এতদিন পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ করতে পারিনি এটা আমারই ব্যর্থতা তো প্রথমবার তো সবকিছু একটু শুরু আছে আপনি এলেন আশা করি আগামীতে আপনাকে পাবো আমরা আপনাকে প্রথমে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি গত এক এখন তো এক বছর হয়ে গেল নতুন একটা সরকারের এবং আওয়ামী লীগের এবং শেখ হাসিনা সরকারের পতনের পর তো আমি যতটুকু জানি যে আপনারা সেই আওয়ামী লীগ মানে হাসিনা সরকার বিরোধী যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনে আপনাদের একটা পজিটিভ ভূমিকা ছিল যেভাবে হোক আপনাদের যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে ছিল তো যেহেতু নতুন একটা সরকার আপনাদের কিছু প্রত্যাশা ছিল নতুন সরকারকে কেন্দ্র করে এক বছরের মাথায় এসে যখন মূল্যায়ন করেন আপনারা কি দেখেন যেখানে যাওয়া উচিত ছিল যেখানে যেতে চেয়েছিলেন যেখানে যাবে বলে ভেবেছিলেন তার কতটুকু অর্জিত হলো বলে আপনার মনে হয় ফার্স্ট একটা জিনিস বলি মাসুদ ভাই ওই মানে গত আট বছর আমাদের পথযাত্রায় আহ শেখ হাসিনা আওয়ামী সরকারের যতগুলো অন্যায় যা কিছু হয়েছিল সবকিছুর বিরুদ্ধে আমরা শক্তভাবে প্রতিবাদ জানিয়েছি আহ ঢাকায় ঢাকার বাইরে এবং অনেক জায়গায় হয়েছে আমরা প্রতিবাদ জানানো শুরু করেছি এবং তারপর আমাদের সাথে বাকি সব দল এসছেন অবভিয়াসলি আমরা সাইজ বা পরিধিতে ছোট দল বলে আমাদের আওয়াজটা গণমাধ্যমে বড়ভাবে ভাবে ফুটে উঠেনি তবে প্রথম আওয়াজটা হয়তো আমাদের থেকেই এসেছিল এরকম অনেকবার হয়েছে গত আট বছরে বা ওই আমি আট বছরে আরকি আর সেই হিসেবে জুলাই আন্দোলনে আমরা সরব ছিলাম একদম রাজপথে সম্মুখ ভাগে ছিলাম এবং তার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয় তখন আমাদেরও অনেক অনেক আশা আমরা অনেক আশাবাদী ছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা অনেক কিছু পেতে পারি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে প্রথম যেবার আমরা বসলাম আই থিং আগস্টের মানে অগাস্টের আট তারিখে সরকার শপথ নিল তখন তো আমরা সবাই শপথের শপথ গ্রহণের জায়গায় ছিলাম আমরা সবাই তখনও সবার সাথে আলোচনা হয়েছে ইনক্লুডিং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ছোট একটি কথা হয়েছে কিন্তু আই থিঙ্ক দশ বারো তারিখের দিকে প্রথম আমাদেরকে ইনভিটেশন জানালো মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনার জন্য দশ পনেরো তারিখের যখন জানালো তখন আমাদের মনে হয়েছিল যে আমরা হয়তো ভালো কিছু আলোচনা করার সুযোগ পাবো আমরা একটু ব্যাক এন্ড ফোর্থ মানে একটু আলোচনা হবে আর কি দুঃখজনক বাট যেটা দেখলাম যে আলোচনা খুব বেশি হয়নি ওনারা জাস্ট কথা বলতে চাচ্ছিলেন এবং আমাদের বেশ আলাদা আলাদা করেছিলেন সবার সাথে আলাদা আলাদা করে বসেছিলেন বাট আহ বা হয়তো কয়েকজনের সাথে একসাথে বসেছিলেন আমাদের সাথে আলাদা বসেছিলেন বিএনপির সাথে আলাদা বসেছিলেন জামাতের সাথে আলাদা বসেছিলেন এবং আলোচনাটা বেসিক ছিল যে পনেরো তারিখ সম্বন্ধে কি করবে এবং পনেরো তারিখ সম্বন্ধে কি করবে তাও মানে অলমোস্ট আলোচনাটা ছিল যে পনেরো তারিখটা একটু ডিফিকাল্ট একটা সময় সো এটা আসলে এই বা কিছু এগুলো আপনার আহ করা মানে এগুলো বাদ দেওয়া উচিত কিনা এবং এটাও আসলে ওনারা বড় কোনো কথা শুনতে চাননি ওনারা বেসিক্যালি শুনতে চেয়েছেন যে বাদ দেওয়া উচিত জাস্ট হ্যাঁ বলেন আপনারা আলটিমেটলি সবগুলো দল হ্যাঁ বলে বেরিয়ে চলে এসেছে এখন আমি কিছু দূর মানছি প্রত্যেকটা দল আমরাও কিন্তু হ্যাঁই বলার জন্য গেছিলাম মানে যদি আমাদের ওইভাবে জিজ্ঞেস করা হতো কিন্তু হ্যার সাথে আরো কিছু আলোচনা ছিল আরকি যে এ মাত্র একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যে হাসিনা সরকারের পতন করলাম সেই হাসিনা সরকারকে কোন রাউন্ড সেলিব্রেট করার কোনো পদ্ধতি আমরা দিতে চাই না কিছু কিছু এক্সপ্লেনেশন কিছু আন্ডারস্ট্যান্ডিং কিছু ছিল যে কোনটা পারমানেন্ট হবে কোনটা টেম্পোরারি হবে কোনটা আজকের জন্য হবে কোনটা আগামী বছরগুলোর জন্য হবে এগুলোর কিছু আলোচনা ছিল তো সেই আলোচনাগুলো তখন হয়নি এটা জাস্ট আমি সিমটোম্যাটিক বলছি এটা আপনার প্রশ্ন ছিল না আমি জানি মাসুদম্যাটিক যে সরকারের সাথে যে আলোচনার যে আমাদের আশাটা ছিল সেটা এই প্রথম আলোচনা থেকে পরিষ্কার হয়ে গেছে এটা হবে না এবং এরপর থেকে অনেকবার আমাদের বসার সৌভাগ্য হয়েছে মানে দাওয়াত জানিয়েছে অনেকবার ওখানে আমি তাদের ত্রুটি দিব না কারণ দাওয়াত দিয়েছে অনেকবার কিন্তু একবার আসলে আলোচনা হয় নাই প্রত্যেকবার বসেছি দুটো কথা শুনেছি একটা ছোট্ট কথা বলার সুযোগ দেয়া হয়েছে তারপর মানে তখনও আমার সাথে আলাদাভাবে আলোচনায় কিছু দূর মাননীয় প্রধান উপদেষ্টা হয়েছে উনি আমাকে অনেক আগে থেকে চেনেন স্নেহ করেন সেই হিসাবে হয়েছে মানে দলগত যে আলোচনা মানে সরকারের সাথে রাজনৈতিক দলের যে আলোচনা সেই আলোচনা শুধু আমার দলের সাথে না দলের সাথে মানে বিএনপি জামাত এনসিপি এই তিনটার মিটিং যেহেতু আমি জানি না এই তিনটা মিটিং হয়তো অনেক আলাপ হয় বাকি কোন দলের সাথে কোন আলোচনা আসলে হয় না ওখানে একটা আশাবাদ ব্যক্ত হয় মানে ইউনো আমরা আমাদের যে যে আশাবাদী ছিলাম সেটা ইউনো আমরা আমরা সেই আশাটা পূরণ হয়নি এরপর থেকে যদি আসি যে সরকারের কাছ থেকে প্রথম চাওয়া ছিল একটা প্রপার রোড ম্যাপ কি করবেন না করবেন সেটা ওনারা দিতে ব্যর্থ হয়েছেন এবং আমরা দেখেছি যে ওই যে দায়িত্বটা তাদের ছিল যে মানে জনগণের জন্য কাজ করে যদি সেটা রিফর্মও হয় এবং নির্বাচন এই জিনিসগুলো নিয়ে তারা কোন জিনিসে রিফর্মে গেছে সেগুলোরও ক্লারিফিকেশন ছিল না কাদেরকে দাওয়াত দিয়েছেন রিফর্ম করবার জন্য সেখানেও কিছু বিশাল ঘাটতি ছিল যেমন মানে আমি আপনাকেও বলেছি শুনেছি অনেকবার বলতে যে আমাদের দেশে কি বিশেষজ্ঞর কমতি ছিল যে সবাইকে বিদেশ থেকে আনতে হলো কারণ বিদেশ থেকে আনলে তারা অনেক বড় বিশেষজ্ঞ হতে পারে বাট দেশের কারেন্ট প্রেক্ষাপট সম্বন্ধে তারা কম জানেন এটা সিম্পল কথা এটা বাস্তবতা মানে আমি জীবনে আট দশ বছর কনসাল্টিং এ কাজ করেছি তো কনসাল্টিং এ কাজ করার প্রথম জিনিস ছিল অন্য মানুষকে বুদ্ধি দেয় মানে আমি কমার্শিয়াল কনসাল্টিং আর কি তো তখন প্রথম কাজটা ছিল দুই তিন মাস শুধু ওই কোম্পানির অফিসে যে বসে ওরা কি করে এটা শিখো ওদেরকে বুদ্ধি দেওয়ার আগে দুই তিন মাস ওদের সাথে সময় কাটাতে হবে মানে এটা সিস্টেমই ছিল যে ওদের সাথে সময় কাটাবে দুই তিন মাস বুঝবে আগে তারপর দুই তিন মাস তুমি বুদ্ধি দেবে এটা মানে ইনো সো এখন মানে কিন্তু এই সরকার ওইটা শেখার সময় তো আমাদের নাই আমরা তো ক্রাইসিস মোমেন্ট সরকারকে এনেছি সো এরকম অনেক জায়গা মানে আসলে বলা শুরু করলে হয়তো অনেক বেশি লম্বা হয়ে যাবে মাসুদ ভাই তার জন্য অল্প কথা বললাম যে জায়গায় আর কি আমরা আশাহত হয়েছি তার মানে আপনি বলতে চাচ্ছেন এই সরকারটা নিয়ে আপনাদের যে প্রত্যাশাটা ছিল যে এই সরকারটা সবার সরকার ঘুরে উঠবে সকল মানুষের সরকার সেটা আপনার শুরু থেকে আপনারা হতাশ হয়েছেন সেটা হয়ে উঠতে পারেনি আপনি আরেকটা কথা বললেন যে শুরুর প্রথম মিটিংটাতে তাদের মূল আলোচনাটা ছিল যে পনেরোই আগস্টে তারা কি করবে পনেরোই আগস্টকে কিভাবে পালন করবে অথবা কিভাবে পালন হতে দেবে তার মানে আপনার কি মনে হয়েছে যে ওই সময়ে দুই হাজার চব্বিশের পনেরোই আগস্ট এবং দুই হাজার পঁচিশের পনেরোই আগস্ট এই যে কথা আপনি আমাকে বললেন যে তাৎক্ষণিক একটা একটা ব্যবস্থা হতেই পারে কিন্তু এক বছর পরে তো সিচুয়েশন চেঞ্জ হবে এখন আপনারা যা দেখছেন এবারে পনেরো এক বছর যা দেখছেন আপনার মনে হয় যে সরকার একটা জুজুর ভয়ে আক্রান্ত আমি আসলে জানি না বুঝছেন মাসুদ ভাই আমি আপনাকে সত্যি একটা কথা বলি আমি আবার চব্বিশে ফেরত যাই মানে যেহেতু পনেরো আগস্টে কথা আসলো তো আমি আবার চব্বিশে ফেরত যাই আমি একবার সুযোগে বলেছিলাম মাননীয় প্রধান উপদেশের সামনেই বলেছিলাম কারণ তখন একটা আলোচনা চলছিল যে গণভবনকে জুলাই মিউজিয়াম বানানো হবে তো গণভবন বিশাল একটা আপনার স্টেট স্ট্রাকচার এবং এটা তৈরি করা হচ্ছে এমন ভাবে যে প্রধানমন্ত্রীর জায়গায় যিনি থাকবেন তিনি যেন মানে বড় ভাবে কি উনার কার্যকর কার্যক্রম সব চালাতে পারেনট এরকম একটা স্টেট স্ট্রাকচার এত বড় একটা স্ট্রাকচার এত ইউনো কমপ্লেক্স সিটির সাথে বিল্ড করা এটাকে একটা মিউজিয়ামের জন্য দিয়ে দেয় এটা একটা লস এবং আমি তখন বলেছিলাম যে বত্রিশ নাম্বার কে রাদার আমরা জুলাই মিউজিয়াম বানাই এটা একটা মানে বত্রিশ নাম্বার স্থাপনা থাকবে জুলাই মিউজিয়ামও থাকবে এবং তারপর ফিউচারে দেখা যাবে এরকম একটা আমি আইডিয়া দিয়েছিলাম আলটিমেটলি যেটা হলো যে বত্রিশ নম্বরকে একদম মাটির সাথে মিলিয়ে দেওয়া হলো এখন মানে বত্রিশ নম্বর মাটির সাথে মিলিয়ে দেয় এটা তো আমার পার্সোনালি তেমন কোনো প্রবলেম আছে না আমার তেমন কোনো প্রবলেম নেই যে সত্যি কথা ইতিহাসের জন্য একটা বিল্ডিং লাগে না বাট পয়েন্টটা হলো যে ওই যে ঘুরিয়ে দেয়া এটা তো আপনি আইনি পদ্ধতিতে করতে পারতেন বা আপনি মানে এই না কোনো একটা এক্সেপ্টেবল পদ্ধতিতে করতে পারতেন মব জাটিসের বদলে এবং মব জাস্টিসের কথাটা মানে পরে আমরা করে পরিষ্কারভাবে জেনেছি এন যেহেতু আমার কাছে প্রুফ প্রমাণ নাই সো আমি কারোর নাম নুম বলে বলবো না বাট আমরা পরিষ্কারভাবে জেনেছি যে উপদেষ্টা মন্ডলীর বসেন এরকম ব্যক্তিরা আছে যারা এটাতে পুরো সায় দিয়েছে এবং যারা মানে ফোন করে এমন অর্ডারও দিয়েছে আমি শুনেছি আমার কাছে এভিডেন্স বাট ফোন করে এমন অর্ডারও দিয়েছে যেন এই মপ গুলোকে থামানো না হয় বা থামানোর চেষ্টা করা না হয় আর্মির উপস্থিতি ওখানে ছিল তো থামানো বা থামানোর চেষ্টাকে যেন না করা হয় সেটা উপদেষ্টা মন্ডলী সদস্যরা ফোন দিয়ে বলেছেন তো এই জায়গাটাতে মানে তাহলে আপনি সরকারে বসে মবকে ঠেলে দিচ্ছেন এবং এমন একটা সিচুয়েশন তৈরি করছেন যেখানে আর কি ওই যে আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটবে এটা মুশকিল বিষয় অবভিয়াসলি এগেন মাত্র একটা সৈরাচারী সরকারের পতন হয়েছে সেই সৈরা সৈরাচারী সরকারকে কোন রাউন্ড অ্যবাউট ওয়েতেও সেলিব্রেট করা ইমিডিয়েটলি মুশকিল বা করতে দেয়া মুশকিল এটা আমি মানছি কিন্তু আবার ইতিহাস কেউ যেমন মনে করেন এই যে জুলাই ডিক্লারেশন জুলাই যেটা ঘোষণাপত্রটা আর কি যেটা ছাড়া হলো ফিফথ অগস্টে তো সেই ঘোষণাপত্রে অনেক কিছু অনেকগুলো আর্টিকেল আছে অনেকগুলো ক্লজ আছে যেগুলো আমার কাছে মনে হয়েছে যে এটা এখানে ইতিহাস বিকৃত হয়েছে মানে অনেক কিছু নাই ওই মানে ওই যে ওটা নাই সেটা ইতিহাস বিকৃতি আবার অনেক কিছু এমন ভাবে আছে যেটা আমার কাছে মনে হচ্ছে ইতিহাস বিকৃতি তো এইটা আমাদের আসলে মানে এইটা আসা ছিল না এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে রাজনৈতিক সরকার এসে অনেক ভুল ত্রুটি করে কারণ তাদের রাজনৈতিক কিছু চাওয়া পাওয়া থাকে চাওয়া পাওয়া উচিত ছিল না জায়গা থেকে এই তৈরি থাকা হয়েছে আর আপনি যদি এই যে গতকালের কথা গত পরশু রাত বা গতকালের কথা বলেন তাহলে এই জায়গা থেকেও কিছু প্রশ্ন আছে যে দেখেন বাংলাদেশের জনগণ যেটা যেভাবে সেলিব্রেট করতে চায় আপনি যদি একটা আপনি বাংলাদেশের নাগরিক হন আপনার সবচেয়ে বড় হিরো যদি হয় ইউনো সার্ভার দিশায় আপনি সার্ভার দিশায় সেলিব্রেট করবেন দেশের ইতিহাস সেলিব্রেট করবেন আপনি সর্বাধিক সাহেবকে সেলিব্রেট করবেন তো স্বাধীন বাংলাদেশের নাগরিক আপনার পুরো অধিকার আছে তো আপনি যদি ইউনো ফজলুল হক সাহেবকে সেলিব্রেট করতে চান আপনি যদি মৌলানা ভাষানিকে সেলিব্রেট করতে চান তো আপনি যদি শেখ মুজিবকে সেলিব্রেট করতে চান আপনি করবেন ভাই আমি আপনার মতো করে করব না গত পনেরো বছর শেখ হাসিনার আমলে যখন জোরপূর্বক ছিল ইউনো দুঃখ প্রকাশ করা বা সেলিব্রেট করা তখন আমি সেলিব্রেটও করি নাই ওইভাবে দুঃখ প্রকাশও করি নাই আমি এখন আমার মতো করে করব। কিন্তু আপনি যদি চান আপনাকে আমি বাধা কারণ গত পনেরো বছর যে জিনিসটা হয়েছে মনে করেন যারা রহমানকে সেলিব্রেট করতে চেয়েছে তাদেরকে বাধা দেওয়া হয়েছে না আমার মনে আছে আমি দু তিন বছর আগে আমার দলের পক্ষ থেকে হিরোজ অফ সেভেন্টি ওয়ান মানে একাত্তরের যারা নায়ক এবং মহানায়ক সো মনে করেন আহ আপনার ভাসানি মানে সরি অবভিয়াসলি মানে ভাষানী সাহেব তো ছিলেন শেখ মুজিব ছিলেন আমাদের ওসমানী সাহেব ছিলেন সকল সেক্টর কমান্ডাররা ছিলেন তারপর আপনার জিফ মানে জিয়াউর রহমান সাহেব সবার ছবি দিয়ে আমার দল থেকে একটা পোস্টার এগ্যান এটা ওই সেভেন্টি ওয়ান ফিফটি ইয়ার্স এটা হলো দুই একুশ সালে রাইট দুই হাজার একুশ সালে স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে আমরা পুরো ঢাকা শহর পোস্টারিং করেছিলাম এই পোস্টারিং করবার জন্য এবং জিয়াউর রহমান সাহেবের ছবি সবচেয়ে বড় করেছিল এটাও না সবচেয়ে বড় করে হয়তো ইউনো ওসমানী সাহেব তার শেখ মুজিব সাহেব এদের ছবি ছিল হ্যাঁ কেন গেট কমান্ডার ইন চিফ এন্ড ইউনো বা তাজুদ্দিন সাহেবের ছবি ছিল অনেকগুলো ছবি দিয়ে ইনক্লুডিং জিয়াউর রহমান সাহেব কিন্তু জিয়াউর সাহেবের ছবি কেন আছে এইটার জন্য মানে আমার লোকজনকে থানায় ধরে নিয়ে গেছে আমাকে ওই যে স্পেশাল অফিস গুলো বারো তালা কথাটা বলি আমরা ওখান থেকে কল এসছে ওখান থেকে দাওয়াত বন্ধ করে দিতে হয়েছে আমরা হয়তো মানে পোস্টার ছাপিয়েছিলাম আলটিমেটলি হয়তো পাঁচ সাত হাজার লাগাতে পেরেছি তারপর লাগাতেই দেয়নি সব পচে গেছে নষ্ট হয়েছে লাগাতেই দেয়নি দেখেন এটা কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে সব নায়কদের ছবি দিয়ে সব বিশটা এটলিস্ট ছবি ছিল

আমার এক্সাম্পল দিয়ে বলছি মানে জিয়া রহমানের ছোট্ট একটা ছবি থাকার জন্য পুরো আমাকে আমাকে ডেকে নিয়ে গেছে আমার লোক কয়েক লোকজন ক্যারেস্ট করেছে পোস্টার লাগানো বন্ধ করে দিয়েছে সো জিয়া আমাকে সেলিব্রেট করতে দেয় নাই তাহলে এখন আপনি যদি উল্টা করেন তাও একটা পলিটিক্যাল সরকার করতো তা আমি পলিটিক্যাল সরকারকে বকা দিতাম গালি দিতাম এটা ভাই অন্তর্বর্তীকালীন সরকার এটা নিউট্রাল সরকার হওয়ার কথা এখানে কিভাবে এইসব খেলা চলে এগুলো খুব মুশকিল ভাই তার মানে কোনো চেঞ্জ আপনি দেখছেন না মানে আগেও যেরকম আমি আমি যে কথাটা বারবার বলছিলাম আমি বারবার এটা আপনার বলেছি সম্ভবত আমি সবসময় বলি একটা দেশকে অগ্রসর করতে গেলে না একটা ঐক্যবদ্ধ জাতি লাগে প্রত্যেকটা দল দল আলাদা আলাদা থাকবে দলের নিজস্ব একটা আদর্শ থাকবে কিন্তু একটা দল আরেকটা দলকে নিশ্চিহ্ন অথবা নিঃশেষ করে দেওয়া রাজনীতিটা করবে না এটি তো হওয়া উচিত আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের পনেরো বছরে কি বিভক্ত করার একটা প্রচেষ্টা

জামাতি ইসলামকে আমি কিন্তু তখনও বলেছি আপনার মনে আছে কিনা যে আপনি এই যে বিএনপি যারা সমর্থক জামাতে যারা সমর্থক তারা তো দেশের নাগরিক তাদের একটা মতামত থাকতে পারে না ওই মতামতটা আপনার পছন্দ না হতে পারে আমার পছন্দ না হতে পারে আমরা ওই সময় কিন্তু জন ডক্টর ইউনুস দায়িত্ব নিলেন আমরা কিন্তু ভেবেছিলাম একটা প্রত্যাশা আমার মনে ছিল অন্ততপক্ষে যে উনি বোধহয় জাতিকে ঐক্যবদ্ধ করবেন কিন্তু আমার কাছে কেন যেন আমি খুব আতঙ্কিত বোধ করছি যে কেন যেন ঠিকঠাক উল্টাটা দেখছি উনিও সেই একই ধারায় মানে যেন নিজেকে গা ভাসিয়ে দিচ্ছেন আপনাদের তাই মনে হয় দেখেন আমি ডক্টর মোহাম্মদ ইউনুস মানে মাননীয় প্রধান উপদেষ্টাকে ধরে কথাটা বলবো না আমি সরকারকে ধরে কথাটা বলি কারণ উনি কতখানি এই সরকারের কন্ট্রোলে আছে যদিও এখন আপনি বলতেই পারেন যে যে প্রধান তার দায়িত্ব কন্ট্রোল করা কন্ট্রোল করতে না পারলে এটা তার দোষ এগুলো সব আমি মানছি বাট আমি just বলছি আমি সরকার হিসেবে বলি সরকারের ভেতরে অনেক ধরনের फोर्सेसের খেলা অত্যন্ত দুঃখজনক হলো সত্যি আমরা দেখেছি দেখছি যেটা বললাম যে গত বছর বত্রিশ নম্বর ভেঙে দেওয়ার সময় সরকারের উপদেষ্টারা ফোন দিয়ে সব কথা বলেছে আজকে আমরা দেখেছি যেমন মনে করেন কিছুদিন আগে একজন এক্স সচিব মহাদেব উনি মানে বিএনপি করেন বা সচিব একটা ওই এক্স সচিবদের বা সচিবদের একটা ডিসকাশনে বললেন যে অনেকের বিরুদ্ধে তার স্পেসিফিক এভিডেন্স আছে আমার যেমন কারো বিরুদ্ধে স্পেসিফিক এভিডেন্স নাই তবে আমি এটা অনেক জায়গায় বলেছি যে আমি বেশিরভাগ ব্যবসায়ী বেশিরভাগ না মানে মোটামুটি সব আমরা ব্যবসায়ী পরিবারে বড় হয়েছি তো মানে বন্ধু বান্ধব সবাই মোটামুটি ব্যবসায়ী আমি একমাত্র বা আমি রাজনীতির সাথে সংযুক্ত সবাই ব্যবসায়ী তো এমন কোনো ব্যবসায়ী নাই মানে এমন কোন বন্ধু আমার নাই যার কাছ থেকে আমি শুনিনি আর আমাকে একটু বেশি বলে কারণ আমি রাজনীতির সাথে আছি এমন কেউ আমাকে নাই যে আমাকে বলে নেই যে তার কাছ থেকে চান্দা নেওয়া হয়েছে মানে প্রথম দুই তিন মাস তারা চেয়েছে অনেক টাকা দিয়েছে সেটা ভিন্ন কারণ তখন আইন শৃঙ্খলা বাহিনী একেবারেই ছিল না তারা নিজেদের প্রোটেকশনের জন্য চেয়েছে ছেলেমেয়েকে টাকা দিয়েছে এটাও এটাও সত্যি কথা এটা হয়েছে যারই ফ্যাক্টরি আছে আর ইউনো বড় ফ্যাক্টরি বা বড় অফিস আছে ওই ওই এলাকার ওই বলে বৈশাখ নেতার পরিচিতি কে তাকে নিয়ে আসো তাকে টাকা দাও এই জিনিসটা অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর হয়েছে এটা এটা মানে মানে ডিনাই করার কোনো কোনো সম্ভাবনা বাংলাদেশে উপায় আচ্ছা গত সাত আট মাসে এটা হয়েছে এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি যে উপদেষ্টা মন্ডলীর কেউ ফোন দিয়ে রিকোয়েস্ট করেছে একটা পার্টিকুলার পার্টিকে ডোনেশন দিতে তো এখন একটা মন্ত্রী যখন ফোন দিয়ে রিকোয়েস্ট করবে একটা পার্টিকে ডোনেশন দিতে এইটাই ভাই চান সো এই জিনিসগুলো গত গত মাস কয়েক মাসে অনেক জায়গায় হয়েছে হয়তো সুন্দর করে বলেছে হয়তো জোর গলায় বলেছে সেগুলো আমি জানি না ভাই বাট বলা হয়েছে হয়েছে এবং বলার সাথে সাথে এই জিনিসগুলো আমি বলছি এই জিনিসগুলো হয়েছে সো ওই জায়গা থেকে আমি বলবো যে যেই নিউট্রালিটিটা আমরা এক্সপেক্ট করেছিলাম এই সরকার থেকে সেটা হয়তো আমরা সেটা হয়তো না সেটা আমরা পাইনি সেটা একেবারেই আমরা পাইনি এবং এটা পুরো মানে সরকার কাঠামোর দোষ এবং আরেক আরেকটা জিনিস বলি যে কয়েকজন চিন্তক আছেন মানে আছেন পরিচিত যারা আমরা বারবার দেখেছি যে যে প্রথমে তো আমরা দেখেছি তারা ক্লেমও করেছেন যে তাদের শিষ্যরা বা তাদের ওই যে পাটচক্র লোকজনরাই এই সরকারে আছেন তারা ক্লেমও করেছেন আলোচনায় এবং এরপর আমরা দেখেছি গত বারো মাস ধরে যে তারা একটা ডিসকাশনে বা একটা মিটিং মানে একটা প্রোগ্রামে একটা কথা বলেন বা প্রেসের কাছে একটা কথা বলেন এর সাথে সাথে ইন উপদেষ্টা মন্ডলীর কয়েকজন সেম কথাটা বলা শুরু করে আবার ইউনো তরুণদের তরুণদের একটা রাজনৈতিক দল আছে তারা সিমিলার কথা বলা শুরু করে এই যে এই জিনিসগুলো একটু প্রবলেম্যাটিক কারণ এখন আপনি যদি ধরা শুরু করেন যে যেই চিন্তকের যে থিঙ্কারের কথা হচ্ছে উনার গত পঞ্চাশ বছরে বাংলাদেশের উন্নয়নে কি অবদান আছে এখানে আমি ওনাকে ভালো খারাপ বলছি না বাট বলছি উনার যদি পজিটিভ অবদান না দেখে থাকে উনি অনেক ভালো মানুষ হতে পারে কিন্তু আছে আমরা অনেক সময় অনেকে অনেক অনেক তাত্ত্বিক কথা চিন্তা করে প্র্যাকটিক্যালিটি চিন্তা করেন যেমন মনে করেন মাসুদ কামাল ভাই নিউজ চ্যানেল চালিয়েছেন তো ওই সময় চ্যানেলের ইউনো নিউজের অবস্থান কি ছিল প্রফিটেবল ছিল কিনা বা কিছু এইটার একটু খাতা দেখলেই বুঝতে পারবেন আচ্ছা এই এই লোকটা বোঝে কিনা তো ওই লোকটা এরকম কোন খাতা আছে নাকি যদি খাতা না থাকে তাহলে কোনো প্রমাণ নাই ভাই সে আসলে বোঝে কিনা সে মানুষ ভালো হতে পারে চিন্তক ভালো হইতে পারে কিন্তু তার চিন্তার কোনো প্র্যাকটিক্যাল রেজাল্ট আসবে কিনা এটার কোনো প্রমাণ তাইলে নাই সো এরকম অনেক কিছু প্রবলেম আমরা দেখেছি গত বারো মাসে মাসুদ ভাই এই সরকার থেকে প্রিয় দর্শক আপনারা শুনলেন জানা ববি হাজ্জাজের মন্তব্য আমাদের পনেরো আগস্ট নিয়ে আমাদের মব নিয়ে এবং চাঁদাবাজি নিয়ে নানা বিষয় নিয়ে আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন সবাই ভালো থাকবেন এখন পর্যন্ত